নমস্কার, আমি রাজীব পাত্র, Titan Engineering Concern ওনার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা উপস্থিত হয়েছি আজ থেকে চার বছর আগে ইনস্টল করা লুম সোলারের মনোপার্ক প্যানেল, তিনশো নব্বই ওয়াটের আটটি প্যানেল এবং এখানে three point seven five কেভিএর লুমিনাসের machine এবং এক সাইডে দুশো ইঞ্চের solar tall tubular battery install করা ছিল। জায়গাটি হচ্ছে দাসপুর থানার চাঁইপাট গ্রামে শুভজিৎ দাস মহাশয়ের বাড়িতে। তো উনি আজ থেকে চার বছর আগে আমাদের সাথে যোগাযোগ করেছিলেন তখন সোলার লাগানোর জন্য, যে ওনার বাড়িতে প্রচুর ইলেকট্রিক লোডশেডিং এবং ইলেকট্রিক বিল প্রচুর হচ্ছিল। তো উনি তখন সিদ্ধান্ত নিয়েছিলেন যে ইলেকট্রিক লোডশেডিং হাতে বাঁচার জন্য ইনভার্টার লাগাবে প্রথমে। তো আমার সাথে যোগাযোগ হওয়ার পরে আমি ওনাকে সলিউশন দিই যে আপনার বিল্ডিংয়ের যে লোড আছে এটা আপনি ইলেকট্রিক ইনভার্টার না লাগিয়ে আপনি সোলার সিস্টেমে আসুন, তাতে আপনার এসি, আপনার ফ্রিজ, আপনার লাইট, পাখা সব কিছু সোলারের মাধ্যমে দিনের বেলা ফ্রিতে চলবে এবং ব্যাটারিগুলো ইলেকট্রিক দিয়ে চার্জ হয়ে থাকবে এবং আপনার সোলার সিস্টেম এর সাহায্যে সব কিছু হবে। তো তাতে দিনের বেলা ইলেকট্রিক বিলটা ফ্রি হলো, তাহলে আপনি সাশ্রয় পেয়ে গেলেন। কিন্তু আপনি যদি ইনভার্টার যদি লাগান তাহলে কী হবে, আপনার এই এত বড় চারটে ব্যাটারি ইনভার্টার লাগালে ওটা পার ডে আপনার হচ্ছে তিন থেকে চার ইউনিট করে আপনার হচ্ছে কারেন্ট খরচা করবে চার্জিংয়ের জন্য। তো সেই যে চার্জিংয়ের কারেন্টটা আপনি কেন খরচা করতে চাইছেন, তার থেকে আপনি সোলার লাগিয়ে নিন লাগিয়ে নিন। এটা আমি ওনাকে বোঝানোর পরে উনি বললেন যে বাড়িতে আলোচনা করে আমি জানাবো। তো উনি বাড়িতে এসে তারপর আলোচনা করে আমাদের সাথে কথা বলে যেভাবে ডিসাইড করেছিলাম তো উনি সেটি লাগিয়েছেন। তখন হচ্ছে দু হাজার উনিশ সালে আমাদের ইন্ডিয়াতে কোনো মনোপার্ক প্যানেল একমাত্র loom solar কোম্পানি বানাতো, আর কোনো কোম্পানির কোনো মনোপার্ক প্যানেল ছিল না, সব পলি প্যানেল বা সোলার অতটা ডোমেস্টিকে লাগানোর মতো সেরকম কোনো সিস্টেম মানে অ্যাভেলেবিলিটি অত ছিল না। তো সেখান থেকে আমি তখন loom solar distributorship নিয়ে ব্যবসা শুরু করেছিলাম। তখন ওনাকে আমি লুম সোলারের তিনশো নব্বই ওয়াটের মনোপার্ক প্যানেল, যেটা মেঘলাতেও কাজ করবে, ওনার লাগিয়ে আনা হয়েছিল এবং সেটা এখনও ভালো সার্ভিস দিচ্ছে এবং চলছে এবং খুব সুন্দরভাবে চলছে। তো ওনার বাড়িতে খালি আমরা প্যানেল যে লাগিয়েছি তখনকার সময়, তখনই আমরা কিন্তু ওনার বাড়িতে A C D B, D C D B, lighting arrester, voltage stabiliser সব কিছু আমরা লাগিয়েছি। এই দেখুন এখানে একটা লাইটিং অ্যারেস্টার লাগানো আছে, একটা বজ্র নিরোধক ইনসুলেটর দেওয়া আছে, দেখছেন দেওয়ালের সাথে টাচ নেই, পুরো কপার ওয়্যার গেছে, ইনসুলেটর হাই ভোল্টেজ ইনসুলেটর দেওয়া আছে, এগারোশো ভিএর ভিএর হচ্ছে ইনসুলেটর, আর তার সঙ্গে কপার এলে। আর এখানে দেখুন প্রায় আটটা প্যানেল আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, এবং ওখানে একটা দেখুন দেখা যাচ্ছে লাইটিং অ্যারেস্টার ওখানে দেওয়া আছে। এবং আপনাদেরকে ডিসিডিবিও লাগানো আছে প্যানেলের নিচে, সেটা আমরা অন্য সাইড দিয়ে আমরা দেখাচ্ছি, আমরা দেখতে পাবেন।
এই দেখুন ডিসিডিবি বক্স লাগানো আছে, five in one out D C D B box. এখানে দেখুন ডিসি ফিউজ আছে, সার্জ প্রোটেকশন ডিভাইস আছে, আর এই যে টার্মিনাল আছে, আউটপুট টার্মিনাল। এবং তখনও দেখুন আমরা এমসি ফোর কানেক্টার দিয়ে কানেকশন করেছি, সব সব এমসি ফোর কানেক্টার দিয়ে লাগানো আছে সব কানেকশান। হুম আর হচ্ছে সোলার ওয়্যার দেখুন ইউজ হয়েছে, এই M C four connector solar wire. তো সোলারটা একটা এমন বিষয়। এবং দেখুন এই যে চ্যানেল, এই যে এই যে স্ট্যান্ডগুলো দেখুন ফুল জিআই স্ট্যান্ড। আজ থেকে দু হাজার উনিশ সালে কিন্তু তখন থেকে আমরা কিন্তু এইসব জিআই চ্যানেল দিয়ে এসিডিবি, ডিসিডিবি, লাইটনিং অ্যারেস্টার সব কিছু সিস্টেম আমরা কানেকশান করে কিন্তু লাগিয়েছি সিস্টেম। তো সোলার আমি সবাইকে বলি, সোলার লাগাতে গেলে এই সেফটি ডিভাইসগুলো কিন্তু মাস্ট। সেফটি ছাড়া সোলার লাগানো উচিত নয়, তাতে ইলেকট্রিক হ্যাজার্ড হতে পারে, বাড়িতে বিভিন্ন রকম প্রবলেম আসতে পারে। তো সেই জিনিসগুলো মাথায় রেখে আমরা করেছিলাম কাজ। তো এবার বাকিটা মেশিন এবং ব্যাটারি কেমনভাবে রাখা আছে বা কী কী দেওয়া আছে সেগুলো আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। আবার রডের দিকে কেন?
তুমি পা দাও না, তুমি পা দাও, ওইদিকে তুমি ঘুরতে পারবে না, ওইদিকে ঘুরতে পারবে না।
আরে বাবা দূর, পড়ে গেলে সেটা গাঁথা হয়ে যাবে একদম। না, গাঁথা হয়ে গেলে সেটা মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ দাদা, না ওর উপরে উঠে উপরে উঠে যাবে
ওই মই মই আমি
না, ওটা ওয়াশ করতে হবে একদম নিচে।
কথা বলছি না, ভিডিও করছি।
হ্যাঁ।
লাইট নেই এখানে। এই দেখুন লুমিনাসের এটা হচ্ছে three point seven five K V এর হচ্ছে এনএক্সটি এমপিপিটি পিসিইউ, এটা আটচল্লিশ ভোল্ট। এটা মেশিন দেখুন রান আছে, এখানে লাইট জ্বলছে, সব কিছু চলছে। তো মেশিনে আমার কথা দেখানো যাবে না। তো মেশিনটা রানে আছে, দেখতে পাচ্ছেন ব্যাটারি চার্জিং প্লাস হচ্ছে সোলার মোড সব কিছু অন আছে, তো দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের যে এখানে ইলেকট্রিক ভোল্টেজ ফ্লাকচুয়েশন ছিল বলে এখানে আমি বলেছিলাম যে আমি কমসে কম আট কিলো ওয়াটের একটা ভি কারের অটোমেটিক স্টেবিলাইজার লাগিয়ে নিই, যাতে আপনার কোনো সমস্যা হবে না, বাড়ির ইলেকট্রিক সেফটি থাকবে। আর দেখুন তখন সময় আমরা সেই মেশিনে পাওয়ার দেওয়ার জন্য মেশিনে এসিডিবি লাগিয়ে দিয়েছিলাম। তো এসিডিবি লাগিয়েছি, এসিডিবির দিকে হয়ে স্টেবিলাইজার হয়ে বাকি মেশিনের ইনপুট ইলেকট্রিসিটি আছে, এটা এসিডিবি লাগানো আছে। আর এখানে হচ্ছে পাশে চারটে এক্সাইডের সোলার ব্যাটারি দুশো এইচের লাগানো আছে, আটচল্লিশ ভোল্ট।
আমাদেরকে সুতরাং সুন্দরভাবে যদি আপনারা সোলার লাগাতে চান তো আমাদের গুগলে গিয়ে Titan Engineering Concern লিখে সার্চ করুন, ওখানে আমাদের মোবাইল নাম্বার এবং কোম্পানির website W W dot T E C concern dot com. এছাড়া ফেসবুকে আমাদের পেজ আছে Titan Engineering Concern, এছাড়া ইউটিউবে আমাদের চ্যানেল আছে Titan Engineering Concern. এগুলোতে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক করুন আর আমাদের ভিডিওটি দেখতে থাকুন। এরকম বিভিন্ন ধরনের নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আনবো এবং যদি সঠিকভাবে সঠিক সোলার লাগাতে হয়, আপনারা লাগাতে চান তো আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে ফোনের মাধ্যমে এবং সাইট ভিজিট করে প্রপার গাইড করে সোলার লাগিয়ে দেবো। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।